আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন পবিত্র কোরআন থেকে সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতটি পড়ব আর সেখানে তাফসীর জানব যে আল্লাহ তাআলা একথা কেন বলেছেন। তো আয়াতটি হচ্ছে যে কেহ কোনো ভালো কাজ করলে সে তার দশ গুণ প্রতিদান পাবে, আর কেহ পাপ ও অসৎ কাজ করলে তাকে শুধু ততটুকুই প্রতিফল দেওয়া হবে যতটুকু সে করেছে, আর তারা অত্যাচারিত হবে না। তো এখানে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন যে আমাদের যে এই পৃথিবীতে কর্ম, সেই কর্মের যদি সেই কর্মটা যদি ভালো হয় তো তার প্রতিদান অর্থাৎ পুরস্কার কিন্তু আল্লাহ তাআলা দশ গুণ দেবেন। কিন্তু আমাদের কর্ম যদি খারাপ হয়ে থাকে তো আমাদের অবশ্যই শাস্তি রয়েছে, কিন্তু শাস্তিটা কিন্তু দশ গুণ দেওয়া হবে না, শাস্তিটা ততটুকুন দেওয়া হবে যতটুকুন আমরা গুনাহ বা পাপ কাজ করেছি। তাহলে এখানেই একটা আল্লাহ তাআলা যে কত মহান, সেই মহান তার পরিচয় এখানে ফুটে উঠেছে। তো আমরা এবার তাফসির দেখে নেব যে এখানে তাফসির কি করা হয়েছে। তো কেউ কোনো সৎ কাজ করলে সে তা দশ গুণ পাবে। এ আয়াতে সৎ আমলকারীদের ওপর আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহের বর্ণনা দেওয়া হয়েছে। যে ব্যক্তি একটি ভালো আমল করবে তার বিনিময়ে আল্লাহ তাআলা দশ গুণ প্রতিদান দেবেন। আবার যে খারাপ আমল করবে তার বিনিময়ে আল্লাহ তাআলা দশ গুণ গুনাহ দেবেন না, বরং ওই একটি খারাপ আমলের যে গুনাহ হয় তাই দেবেন। আল্লাহ তাআলা পারতেন ভালো কাজের বিনিময়ে একটি মাত্র নেকি দিতে, কিন্তু এটাই হলো আল্লাহ তাআলার দয়া বা দয়া, যা ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের প্রতিপালক দয়ালু। যে ব্যক্তি একটি অসৎ একটি সৎ কাজের মনস্থ করেছে কিন্তু আমল করেনি, তার জন্য একটি নেকি লেখা হয়। আর যদি কর্মটি করে তাহলে দশ থেকে সাতশো পর্যন্ত নেকি লেখা হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কোনো এক ব্যক্তি ভালো কাজের নিয়ত করলো কিন্তু কাজটা সে সম্পূর্ণ করতে পারলো না, এর জন্য একটি নেকি লেখা হয়। কিন্তু ওই কাজটি যদি সম্পূর্ণ করে তাহলে দশ থেকে সাতশো এমনকি তারও বেশি পর্যন্ত নেকি লেখা হয়। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো খারাপ কাজের মনস্থ করে কিন্তু বাস্তবে তা করলো না, তার জন্য একটি নেকি লেখা হয়।
পক্ষান্তরে যে ব্যক্তি কোনো খারাপ কাজের মনস্থ করে কিন্তু বাস্তবে তা করলো না, তার জন্য একটি নেকি লেখা হয়, আর যদি করেই ফেলে তাহলে একটি গুনাহ লেখা হয় অথবা তা মিটিয়ে দেন। তো এখানে একটু হয়তো লেখাতে গণ্ডগোল করা হয়েছে, বলা হয়েছে যে ব্যক্তি কোনো খারাপ কাজের মনস্থ করলো, আসল আসলটা হচ্ছে যে যে ব্যক্তি কোনো খারাপ কাজের মনস্থ করলো তার কোনো নেকি লেখা হয় না। যখন সেই কর্মটা যখন সে বাস্তবায়ন করে খারাপ কাজটা, তখন তার একটি গুনাহ লেখা হয়। অর্থাৎ কোনো ব্যক্তি, আমরা যে আমরা তো মনে মনে ভালোও চিন্তা করি, খারাপ চিন্তা করি, তা ওই মনে চিন্তা করার জন্য যদি ভালো হয়, মনে চিন্তা করার কারণেই একটি নেকি লেখা হয়, আর সেটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে দশ থেকে সাতশো গুণ নেকি। আর যদি আমরা খারাপ কাজের নিয়ত করি, এই নিয়ত করার জন্য কোনো পানিশমেন্ট লেখা হয় না, গুনাহ লেখা হয় না। আর যদি ওই গুনাহটা বাস্তবায়ন করি তখন কিন্তু দশ থেকে সাতশো গুণও গুনাহ লেখা হয় না, সেখানে একটি গুনাহ লেখা হয়। তাহলে এখানেও আল্লাহ তাআলা যে কত মহান তার পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন। হাদিসটা রয়েছে সহিহ বুখারী ছ হাজার চারশো একানব্বই, যদিও এখানে কিছুটা মিস্টেক করেছে লিখতে। এরূপ অসংখ্য সহিহ হাদিস রয়েছে যেখানে বলা হয়েছে সৎ কাজের বেশি প্রতিদান দেওয়ার কথা আর খারাপ কাজের অনুরূপ প্রতিদান দেওয়ার কথা। তাই দিনের ভিতর দলাদলি সৃষ্টি করা যা মুসলিম ঐক্যের প্রতিবন্ধক, এমন কাজ অবশ্যই বর্জনীয়। আমাদের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। আসুন আমরা সকল মুসলিম সকল তরিকা, মাযহাব ও মতাদর্শ বর্জন করে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ফিরে আসি, তবেই আমরা আবার ইসলামের স্বর্ণযুগ ফিরে পাবো ইনশাআল্লাহ। আর যদি আপন আপন মত তরিকার দিকে আহ্বান জানাই, মুখে মুখে ঐক্যের বুলি আওড়াই, তাহলে কখনো ঐক্য সম্ভব নয়। সুতরাং আকীদা, আমল সকল ক্ষেত্রে ঐক্যের মানদণ্ড হবে কোরআন ও সহিহ সুন্নাহ বা হাদিস, তাহলেই ঐক্য সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। তো আমরা এখানে সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতের তাফসির জানলাম, যদিও এখানে একশো উনষাট আর একশো ষাট নম্বর আয়াতের একত্রিতভাবে তাফসিরটা দেওয়া ছিল। তো আমরা এখান থেকে জানলাম যে সৎ কাজের পুরস্কার অনেক বেশি, আর অসৎ কাজ যদি সেই কর্মটা বাস্তবায়ন করে তাহলে গুনাহ ওই ততদূর যতদূর সে পাপ কাজ করেছে। তাহলে তারপরে কি হবে, যারা পাপ পাপী ব্যক্তি, পাপী ব্যক্তিরা জাহান্নামে যাওয়ার পর তাদেরকে আবার জাহান্নাম থেকে ছাড় দেওয়া হবে, অর্থাৎ তারা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু এক শ্রেণীর লোক ছাড়া। কারা সেই শ্রেণী? সেই শ্রেণী বলতে যারা আল্লাহর সাথে শিরক করবে, এরা কিন্তু কখনোই ছাড় পাবে না, এরা চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি।
অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। আর চ্যানেলে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।